আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা দেখছেন আপনাদের জনপ্রিয় চ্যানেল Science Wallet, আর পুরো ভিডিও জুড়ে আমি আসিফ থাকছি আপনাদের সাথে। তড়িৎ চুম্বকীয় আবেশ লেকচার এক S S medical private admission batch দুই হাজার চব্বিশের ফুল ভিডিওটি ইতিমধ্যেই আমাদের Science Wallet টোয়েন্টি ফাইভ ওয়েবসাইটে আপলোড হয়েছে। আপনারা যারা এই ভিডিও দেখে নিতে চান তারা অবশ্যই কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে দেখতে পারেন, অন্যথায় গুগল ক্রোমে গিয়ে সার্চ দিলেই হবে Science Wallet টোয়েন্টি ফাইভ। প্রথম যে ওয়েবসাইটটি চলে আসবে সেটি হচ্ছে আমাদের এই বহুল কাঙ্ক্ষিত ওয়েবসাইট। সেখান থেকে আপনারা সার্চ করে দেখে নিতে পারবেন আমাদের এই ভিডিওটি। এছাড়াও এখানে আমরা অলরেডি এই লেকচার পিডিএফটি আপলোড করেছি, সেখানে আপনি ক্লিক করে আপনারা দেখে নিতে পারবেন বা ডাউনলোড করে নিতে পারবেন। পাশাপাশি সাবজেক্ট ওয়াইজ সকল প্রকার ভিডিও লিঙ্কগুলো আমরা এখানে দিয়ে রেখেছি, আপনারা এখান থেকে চাইলেও এই ভিডিওগুলো দেখে নিতে পারবেন। কমেন্ট বক্স আপনার কমেন্টগুলো জানান, যাতে করে আমরা বুঝতে পারি আপনার কোন ধরনের লেকচার পরবর্তীতে প্রয়োজন, আমরা সেই অনুযায়ী ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর এখানে যত প্রকার ভিডিওগুলো আপলোড করা হচ্ছে সবগুলো হচ্ছে আপনাদের ডিমান্ডেবল একটা ভিডিও, যার কারণে আমরা এগুলো আগে আগে আপলোড করছি। আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আজকের মতো আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।